আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর থেকে আমি ওয়ার্কআউট শুরু করছি। এখন আমার বডি কন্ডিশন দেখেন কি অবস্থায় আছে, একদম সেই লেভেলের পাম্প হইতেছে ওয়ার্কআউটে। ভিডিও শুরু করার আগে আমি আমার অবস্থাটা বলি। আজকে সারাদিন আমি আমার বাসায় কাজ করাইতেছি। দেখেন এই যে এখন পর্যন্ত মিস্ত্রি নিয়ে বসে আছি। সারাদিন এভাবে কামলা দেওয়ার পর আমি আসছি জিমে। আমি অলরেডি কিন্তু চেস্টের ওয়ার্কআউট করে ফেলছি। তো আমার চেস্টের পাম্প সেই হয়েছে। চেস্ট মারতে গিয়ে আমার হালকা ট্রাইসেপ, শোল্ডারও কিন্তু পাম্প করছে। আজকে আমি ফুল বডি ওয়ার্কআউট করব। প্রথমে আমি চেস্ট মারছি, এখন আমি শোল্ডার মারতেছি, এখন আমি ফ্রন্ট রাইসটা মারতেছি। এটা আমার মানে সামনের যে ডেলটা আছে এটার খুব ভালো কাজ করে গ্রো করার জন্য। তো আপনারাও চাইলে মারতে পারেন। আমি মূলত শোল্ডার সেইভাবে মারি। আমার সবচাইতে ফেভারেট মাসেলই হচ্ছে শোল্ডার। যার শোল্ডার বড়, যার ডেল বড়, দেখবেন মানে টি শার্ট পরলে, শার্ট পরলে কিন্তু দেখতে অন্যরকম লাগে। আমার বডি কিন্তু আহামরি চেঞ্জ হয় নাই, কিন্তু শোল্ডার আর চেস্টের জন্য কিন্তু অনেকখানি মনে হইতেছে যে চেঞ্জ হয়ে গেছে। আমি একটা সময় খাইয়া না খাইয়া চেস্ট মারছি আর শোল্ডার মারছি, এইটা আমার সবসময় ফেভারেট ছিল। আর আমার উইক পার্টও আছে, উইক পার্টও আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এখন আপাতত আমি আমার শোল্ডার ওয়ার্কআউটটা দেখাইতেছি। দেখেন শোল্ডার ওয়ার্কআউটটা মানে নন স্টপ মারতেছি, আমি কোনো রেস্ট ছাড়াই মারতেছি। একবার মারলাম ডাম্বেল সাইড রাইস, এখন আবার মারতেছি হচ্ছে ফ্রন্ট রাইস। এরপরে ওয়ার্কআউটটা হচ্ছে আমার ডাম্বেল কার্ল। দেখেন ডাম্বেল কার্ল মারার সময় শোল্ডার দুইটা দুই পাশে বের হয়ে আছে, একদম মানে অ্যাস্থেটিক লাগতেছে দেখতে। হ্যাঁ, বডিতে যদি ফ্যাট বেশিও থাকে কোনো সমস্যা নাই, যদি আপনার শোল্ডার ভালো থাকে দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর চেস্টও চেষ্টা করবেন যে ভালোভাবে গ্রো করা, চেস্টও মারবেন। চেস্ট অনেক বড় একটা মাসেল এবং অনেক ইম্পর্ট্যান্ট একটা মাসেল, কারণ এটা আমাদের শার্ট টি শার্টের উপর দিয়ে দেখা যায়, যার কারণে এটা একটু ফোকাসলি মারবেন। চেস্টের অনেকগুলো পার্ট আছে, প্রতিটা পার্ট আলাদা আলাদা করে ওয়ার্কআউট করবেন যাতে চেস্টটা খুব ভালোভাবে গ্রো হইতে পারে। এবং অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের ডায়েটটা যাতে ভালো থাকে। যত যাই ওয়ার্কআউট করেন না কেন, যদি আপনাদের ডায়েট ঠিক না থাকে কখনোই আপনাদের বডি গ্রো হবে না। আমি এখানে ডাম্বেল হ্যামার কার্লটা মারতেছি, বসেই মারতেছি, আমি সেই লেভেলের মায়ের মারতেছি, মানে নন স্টপ, কোনো রেস্ট নাই। একটার পর একটা মারতেছি, একটার পর একটা মারতেছি। এক হাত ব্যথা হয়ে গেছে তাই আমি আরেক হাত দিয়ে মারতেছি, তারপর দুই হাত দিয়ে মারতেছি, আস্তে আস্তে ওয়েট ইনক্রিজ করতেছি। ওয়ার্কআউট শেষ করে বাসায় চলে আসছি। আইসা সাথে সাথেই দেখেন এক পিস তেলাপিয়া মাছ এবং একটা শসা নিছি। তো এটাই হচ্ছে আমার রাতের শেষ খাবার। আপনারা অনেকেই আমার কাছে ডায়েট প্ল্যান চান। এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে সবাইকে কিভাবে আমি ডায়েট প্ল্যান দিব। আপনাদের এক একজনের বডি কন্ডিশন এক এক রকম, সবার ডায়েট সেম হয় না, সবার কন্ডিশন সেম হয় না। সো আমি না দেখে না বুঝে মানে হুটহাট একটা ডায়েট প্ল্যান কিভাবে দিব। তারপর আমি নর্মাল একটা আইডিয়া দেই যেটা দিয়ে আপনাদের ফ্যাট লস হয়ে যাবে। আপনারা যদি রাত্রেবেলা ভাত খেয়ে থাকেন তো আপনারা ভাত আপাতত কমায় দেন, তারপর কিছুদিন গেলে ভাত অফ করে দিবেন, বাহিরের জাঙ্ক ফুড একদম খাওয়া অফ করে দিবেন, তাহলেই দেখবেন যে আস্তে আস্তে আপনাদের ফ্যাট লস হওয়া স্টার্ট হয়েছে। আর যারা স্কিনি, যারা অনেক চিকন, তারা বলেন যে ডায়েট প্ল্যান দরকার, ডায়েট প্ল্যান দরকার। এখন আমি ডায়েট প্ল্যান দিলাম, কিন্তু আপনারা তো খানই না। আমার যে ভিডিওগুলো আমি করি, এগুলো যদি আপনারা দেখেন, ওই অনুযায়ী যদি আপনারা খান, তাহলেও আপনাদের দেখবেন যে মাসেল গেইন হইতেছে আস্তে আস্তে। কিন্তু আপনারা তো কেউ ঠিকমতো খাবারই খান না। যারা অনেক বেশি চিকন তাদের সমস্যা হচ্ছে একটাই, ওরা খাবারই খায় না। ভিডিওতে আমি যে খাবারগুলো দেখাই ওগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনাদের মাসেল গেইন হবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।